বাড়ির সকলকে তাদের পছন্দ মতো টেস্টি রান্না করে খাবার পরিবেশন করার দায়িত্ব আমাদের অর্থাৎ গৃহিণীদের উপরেই থাকে। কিন্তু মাঝে মাঝে শরীর আর মন দুটোই বাদ সাধে। মনে হয় ঝটপট যদি কিছু রান্না করা যায় যেটা সকলের মনে ধরবে তাহলে ভালো হয়। সেক্ষেত্রে বানিয়ে ফেলুন করলার বাটি চচ্চড়ি। খুব সিম্পল অথচ টেস্টি ডিশ। নমস্কার বন্ধুরা, আমি সূচনা। আমার চ্যানেল suchana dinlipi o rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই, যেখানে দেশ বিদেশের নানা রকম রান্না ও বেড়ানো সংক্রান্ত তথ্য আপনারা জানতে পারবেন। করলার বাটি চচ্চড়ি বানানোর জন্য তিনশো পঞ্চাশ গ্রাম করলা ভালো করে ধুয়ে সরু করে দানা বাদ দিয়ে কেটে রাখা আছে। দু একটা দানা থাকতে পারে, তবে বেশি থাকলে ভালো লাগবে না। তিনটে মাঝারি সাইজের আলু সরু আর লম্বা করে কাটা আছে। একইভাবে দুটো ছোট সাইজের পেঁয়াজও কেটে নিয়েছি। এটা যেহেতু করলার বাটি চচ্চড়ি, তাই একটা পটের মধ্যে সব একসাথে মিশিয়ে নিয়ে রান্নাটা করব। আমি এখানে কড়া ব্যবহার করছি, আপনারা কোনো হেভি বটম বাটিও নিতে পারেন। প্রথমে গ্যাসের ফ্লেমটা অন না করে কড়াটা বসিয়ে তাতে একে একে করলা, আলু আর পেঁয়াজ দিয়ে দিলাম। এই পরিমাণ করলে যেহেতু তেতো, তাই চারজনের ভালো মতোই হয়ে যাবে। হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, ঝালটা আপনারা স্বাদ মতো দেবেন, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, কাঁচা সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে একটা স্প্যাচুলা দিয়ে সবকিছু ভালো করে মিক্স করে নিচ্ছি, যাতে মশলা আর সবজিগুলো একসাথে ভালোভাবে মিশে যায়। এখানে কাঁচা সর্ষের তেলের ফ্লেভারটা খুব ভালো লাগবে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো উষ্ণ গরম জল। একটা ঢাকা দিয়ে কুক হতে দেব। ঢাকাটা খুলে একবার নেড়ে দিচ্ছি। একটু শুকনো হওয়া শুরু হয়ে গেছে। আপনারা যদি আলু বা পেঁয়াজ না খান সেক্ষেত্রে আলু বা পেঁয়াজ ছাড়াও করতে পারেন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখা আছে। মাঝে মাঝে একটু দেখে নিতে হবে সব সবজিগুলো নরম হয়েছে কিনা। দেখুন সাইড থেকে তেলটাও ভেসে উঠছে। এবার ঢাকা ছাড়া একটু ড্রাই করে নিলেই হয়ে যাবে। দেখুন কনসিস্টেন্সিটা এইরকম একটু মাখা মাখা হবে। গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। এক মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করে দেবো। একবার সব কিছু মাখিয়ে বসিয়ে দিন আর তারপর অন্য কাজ করুন। মাঝে মাঝে শুধু একটু দেখে নিলেই হবে। ভালো না? লুকসটা ভালো হয়েছে তো? গরম ভাতের সাথে দারুণ লাগবে। suchana dinlipi o rannaghar করলা সর্ষের রেসিপিও দেওয়া আছে, সেটাও চাইলে দেখে নিতে পারেন। এই রান্নাটা আপনারা অতিথি আসলেও সার্ভ করতে পারেন, শুরুটা একেবারে জমে যাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি পর্বে। ধন্যবাদ।